আসসালামু আলাইকুম। ম্যাকারনি তৈরির জন্য বিভিন্ন ধরনের ম্যাকারনি নিয়েছি আর চুলায় প্যান চাপিয়ে প্যানে পানি দিয়ে সেগুলো সেদ্ধ করে নিচ্ছি। এগুলো পাঁচ ছয় মিনিট সেদ্ধ করার পরে, ও আরেকটা কথা, পানি কিন্তু বলক উঠে আসলে তখন এই ম্যাকারনিগুলো ছেড়ে দিতে হবে। তারপরে সিদ্ধ করে নিয়ে এগুলো পানি ঢেলে ফেলে দিয়ে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিতে হবে, তাহলে একে অপরের সঙ্গে লেগে যাবে না। আর অন্যদিকে প্যানে আবার একটু তেল দিয়ে তাতে মুরগির ছোট ছোট টুকরোগুলো, মাংসের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এতে লবণ, কালো গোলমরিচের গুঁড়ো এবং সয়া সস দিয়ে একটু ভেজে নিয়ে তুলে নেব। তুলে নিয়ে আমি ওই তেলেই দেখুন ভেজে নিচ্ছি। এগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন তুলে নিয়ে ওতে পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। অবশ্য অন্য প্যানে তেলগুলো ঢেলে নিলে সুবিধা হতো, নিচের সয়া সসগুলো পুড়ে যেত না। দেওয়ার পরে এগুলোতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, দিয়ে এগুলো নাড়তে থাকবো। তেল আমি বেশি ইউজ করব না। যখন এগুলো সিদ্ধ মতো হয়ে আসবে ডিম দিয়ে দিব। দেখুন ডিম দিয়ে আমি এগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। ডিমগুলো যখন ভেঙে ভেঙে নিব তারপরে একটু মুরগির ওই ভেজে রাখা কিমাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এগুলো যখন মোটামুটি সব আধা সেদ্ধ মতো হয়ে আসবে তখন এতে ম্যাকারনিগুলো ঢেলে দেব। দেখুন এই পর্যায়ে আমি ম্যাকারনিগুলো ঢেলে দিলাম। এগুলো সব সংমিশ্রণে নাড়তে থাকবো। নাড়ার এক পর্যায়ে সামান্য সল্ট দিয়ে দিব, সয়া সস দিয়ে দিব, টমেটো সস দিব। দেখুন পরিমাণ মতো টমেটো সস দিচ্ছি, সয়া সসও দিয়ে দিয়েছি। এগুলো নাড়তে নাড়তে মোটামুটি যখন গ্রেভি হয়ে আসবে ওপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম এবং পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম, অর্থাৎ পেঁয়াজ পাতা কেটে কেটে দিয়ে দিচ্ছি। লবণ একটু চেক করে দিতে হবে, লবণ পর্যাপ্ত দেওয়া যাবে না, কারণ সয়া সস এবং টমেটো সসে লবণ থাকে। আমি আবার ম্যাগি সল্টগুলো দিয়ে দিব। এই যে ম্যাগি সল্ট বা চাটনিগুলো দিয়ে দিচ্ছি, যার কারণে এগুলো সল্টেড হবে, এই জন্য লবণ কিছু কম দিতে হবে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। আপনাদের আমার ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত করবেন বা উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ আমার কাম্য। সবাইকে ধন্যবাদ।